সুস্বাদু রসে ভরপুর রসগোল্লা আজকে আমরা তৈরি করতে চলেছি। সবার প্রথমে আমরা দুধ জাল নিয়ে দেবো। এর সাথে কিছু এলাচ আমরা একটু থেতো করে রেডি করে নেব। দুধটা জাল হতে হতে আমরা ভালো করে নাড়ব, ভালো করে নাড়াতে হবে। ভালো করে নাড়িয়ে এলাচের দানাগুলো দুধের উপর দিয়ে আবার নাড়াবো। কিছু সময় এরকম নাড়ানোর পর আমাদের প্রয়োজন হবে লেবু। লেবু আমরা কেটে নেব। লেবুর মাঝখানে যে শিরাটা আছে সেটাকে বাদ দিয়ে দেব। ভালো করে চিপড়ে গরম দুধের ভেতর আমরা লেবুর রসটাকে দিয়ে দেব। তারপর আবার আলতো করে নাড়াতে থাকবো। ধীরে ধীরে শুধু দুধটাকে নাড়ানোর পালা। এই নাড়াতে নাড়াতেই তৈরি হয়ে গেছে আমাদের দুধের থেকে ছানা আলাদা হয়ে যাচ্ছে। তাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি আমরা। এবার সুতির কাপড়টাকে আমরা ভালো করে গিঁট দিয়ে টাইট করে নেব, যাতে ভেতরে এক ফোঁটাও রস না থেকে যায়। এরপর আমরা এটাকে চাপান দেব, যাতে আস্তে আস্তে সব বেরিয়ে যায়। এবার আমরা জল গরম করব। 2 কাপ জলে 1 কাপ চিনি, এই পরিমাণ দিয়ে আমরা সেটাকে গরম করব। শিরাটা তৈরি করছি আমরা। জলটা যখন ফুটবে তার ভেতরে একটু দুধ দিয়ে দেবো। আবার আস্তে করে নাড়াবো। এতক্ষণ আমাদের ছানা তৈরি হয়ে গেছে। এবার এটাকে মিক্স করব ময়দা এবং হালকা গুঁড়ো দুধের সঙ্গে। ভালো করে মাখাতে হবে। কোয়ান্টিটিটা একটু বুঝে নিয়ে এইবার এটাকে বড় পাত্রে নামিয়ে নেব। হ্যাঁ, ভালো করে ইয়ে করব। এরপর একটা মণ্ড টাইপের তৈরি হয়ে যাবে। তারপর ছোট ছোট গোল গোল মিষ্টি করে আমরা ছোট ছোট বল করে নেব। এবার গরম হয়ে থাকা শিরার ভেতর আমরা এই মিষ্টির বলগুলোকে দিয়ে দেবো। তারপর আলতো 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 করে ভালো করে নাড়াবো, নাড়াবো আর নাড়াবো। বেশি নাড়ানো যাবে না, যাতে এই মিষ্টিগুলো ফেটে যায়।
আমাদের মিষ্টি প্রায় তৈরি হয়ে গেছে, জালটা নিভিয়ে দেবো। গরম জলটাকে একটু ঠান্ডা হতে দেবো। এইবার চটপট করে এটাকে একটা বাটিতে সার্ভ করব এবং এটা খাওয়ার জন্য রেডি। সহজে আপনারাও বানিয়ে ফেলতে পারেন আপনাদের বাড়িতে এরকম একটা ছোট্ট রেসিপি শর্ট টাইমের ভেতর। Thank you for watching. Please like, share and subscribe. Thank you.